বোরো মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে ১৭.৫ লাখ টন ধান ও চাল সংগ্রহ করবে সরকার। আগামীকাল থেকে শুরু হচ্ছে কার্যক্রম। এর মধ্যে ৩.৫ লাখ টন ধান ও ১৪ লাখ টন চাল কেনা হবে। গত মৌসুমের তুলনায় কেজি প্রতি ধানের দাম ৩৬ টাকা এবং ৪ টাকা বাড়িয়ে চালের দাম ৪৯ টাকা নির্ধারণ করা হয়েছে। ধান চাল সংগ্রহ কার্যক্রম চলবে ৩১শে আগস্ট পর্যন্ত। গত মৌসুমে ৫ লাখ টন ধান, ১১ লাখ টন সিদ্ধ চাল এবং ১ লাখ টন আতপ চাল সহ মোট ১৭ লাখ টন ধান চাল সংগ্রহ করা হয়। ধান বেচাকেনায় এবারও ডিজিটাল পদ্ধতি থাকছে। স্মার্টফোন ব্যবহার করে কৃষক ঘরে বসেই কৃষকের অ্যাপের মাধ্যমে ধান বিক্রি করতে পারবেন। নিবন্ধন, বিক্রয়ের আবেদন, বরাদ্দের আদেশ ও মূল্য পরিশোধের সনদ সব তথ্যই মিলবে SMS এর মাধ্যমে। দর্শক, এ বিষয়ে আরো জানবো। নওগাঁয় যেতে চাই আমার সহকর্মী শফিক ছোটন, সেখানকার খবরাখবর রাখছেন। ছোটন, সংগ্রহ কার্যক্রমের প্রস্তুতি আপনি কেমন দেখছেন এবং কৃষক কি বলছেন?
ইশরাত, প্রস্তুতি বেশ জোরে সোরে নেওয়া হচ্ছে খাদ্য বিভাগের পক্ষ থেকে। যদিও জানেন যে সরকারের এই যে ধান চাল সংগ্রহ কার্যক্রম একটি বড় চ্যালেঞ্জ। কর্মকর্তারা বলছেন ইতিমধ্যেই তারা লক্ষ্যমাত্রা পেয়েছেন। নওগাঁয় প্রায় ১৩,০০০ মেট্রিক টন ধান কেনা হবে কৃষকের কাছ থেকে এবং মিলারদের কাছ থেকে প্রায় ৫৭ হাজার মেট্রিক টন, ৫৭ মেট্রিক টন চাল কেনা হবে, যেটি মোটা চাল বলা হচ্ছে। নওগাঁতে আসলে জোরে সোরেই প্রস্তুতি চলছে। খাদ্য বিভাগের কর্মকর্তারা বলছেন ইতিমধ্যে তারা বিভিন্ন মিলারদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। আগামীকাল থেকেই চুক্তি শুরু হবে। মিলাররাও বেশ আগ্রহী, কেননা গত বছরের চেয়ে এবার দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, চালের দামও বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ধানের দামও বাড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিছুটা আগ্রহের জায়গা থেকে বেশ আগ্রহী দেখা যাচ্ছে মিলারদেরকে। পাশাপাশি আমি কৃষকদের সঙ্গেও কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে গত বছরের চেয়ে দাম বাড়ানো হলেও যেভাবে আসলে কৃষি উপকরণের দাম বেড়েছে সেই তুলনায় দাম সেভাবে আসলে তারা লাভবান হতে পারবেন না। কৃষকের যে বক্তব্য সেটি হচ্ছে যে গত বছরও তারা ধান বিক্রি করতে পারেননি, এবছরও যে ধান বিক্রি করে লাভবান হবেন এমনটি না। তবে একটি বিষয় ইতিবাচক, সেটি হচ্ছে যে বাজারে ভালো দাম রয়েছে ধানের, যার কারণে কৃষকরা গুদামে বিক্রি না করলেও খোলা বাজারে বিক্রি করে তারা লাভবান হতে পারবেন, এমনটি কর্মকর্তারা বলছেন। এবং সেটি আসলে সরকারের যে উদ্দেশ্য ধান চাল সংগ্রহ করার, সেই উদ্দেশ্যের মধ্যে একটি বড় উদ্দেশ্য হচ্ছে কৃষককে লাভবান করা। সেটি যদি হয় তাহলে এই অভিযান সফল হবে। পাশাপাশি খাদ্য বিভাগের যে উদ্দেশ্য আপদকালীন মজুদ গড়ে তোলা এবং বাজার ব্যবস্থাপনায় একটি প্রভাব ফেলা, সেটি হচ্ছে গুদাম পর্যায়ে যদি চালের মজুদ বাড়ানো যায় তাহলে সেই উদ্দেশ্য সফল হবে। তবে সব মিলিয়ে কর্মকর্তারা বলছেন এবছর যেহেতু আবহাওয়া ভালো আছে, ফসল ভালো হয়েছে এবং সব মিলিয়ে ধান চালের দামও নির্ধারণ করে দেওয়া হয়েছে, এতে করে সব পক্ষই সন্তুষ্ট আছে, যার কারণে খাদ্য বিভাগের কর্মকর্তারা বলছেন হয়তোবা এবার যে অভিযান সেটি সফল হবে।
ধন্যবাদ আপনাকে শফিক।